Hello everyone, welcome to the way of solution and welcome to another new general awareness and gk class. আজকের ক্লাসে আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর সেশন আলোচনা করব, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। পশ্চিমবঙ্গের সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমাদের এই ক্লাসটি কিন্তু তোমাদের হেল্পফুল হবে। আর এই ক্লাসটি তোমরা প্রতিদিন দেখতে আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু প্রতিদিন তোমাদের এই লিঙ্কগুলোকে দেওয়া হচ্ছে প্রতিটা ক্লাসের, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, প্রথম প্রশ্নের উত্তরটা সকলে করে ফেলো। সহজ একটি প্রশ্ন দিয়ে শুরু করছে আজকের সেশনটি। প্রথম প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কতগুলি হাড় উপস্থিত? একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কতগুলি হাড় থাকে? রাইট অ্যান্সারটা করে ফেলো সকলে। একজন শিশু বা একজন যদি আমরা বাচ্চার দেহে দেখি, তার দেহে প্রায় 300টি মতো হাড় থাকে। একজন শিশুর দেহে কতগুলি হাড় থাকে? দেহে 300টি হাড় থাকে। আর একজন প্রাপ্তবয়স্কর দেহে কতগুলি হাড় থাকে? সেটা কিন্তু কমে যায়, 206টি হাড় থাকে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে। বাচেন্দ্রী পালের নাম কোন ক্ষেত্রের সাথে যুক্ত? বাচেন্দ্রী পাল কিসের সাথে যুক্ত ছিলেন? ডিয়ার স্টুডেন্টস, খুব ইজি একটা কোশ্চেন। বাচেন্দ্রী পাল কে ছিলেন? জিমন্যাস্ট, একজন ভারতের বাদ্যযন্ত্র বাদক অথবা পর্বত আরোহণ এর সঙ্গে যুক্ত ছিলেন এবং সাহিত্য ক্ষেত্রের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। করে ফেলো এটার উত্তর। বাচেন্দ্রী পাল কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বাচেন্দ্রী পাল ছিলেন আমাদের ভারতের একজন, সরি এখানে প্রশ্নটা ভুল অ্যান্সার পড়ে গেছে, এটা হচ্ছে তিনি একজন পর্বত আরোহণকারী ছিলেন বা পর্বত আরোহক ছিলেন। কেমন পর্বত আরোহক ছিলেন তিনি? তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা পর্বত আরোহণকারী যিনি মাউন্ট এভারেস্ট, আমি সংক্ষেপে লিখছি, মাউন্ট এভারেস্ট জয় করেন। প্রথম মহিলা হিসাবে ভারতীয়দের মধ্যে কে মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন? বাচেন্দ্রী পাল করেছিলেন। ওকে, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্ত ঘটে? মাইটোসিস কোষ বিভাজন সাধারণত উন্নত কোষ দেহকে কিন্তু হয়ে থাকে। মাইটোসিস কোষ বিভাজন, কোষ বিভাজনের আমরা যদি বিভিন্ন পর্যায়ে দেখি, প্রাথমিকভাবে কোষ বিভাজনকে দুটি পর্যায়ে ভাগ করা হয়। একটা হচ্ছে ইন্টারফেজ, ইন্টারফেজ দশা, যার মধ্যে এম দশা, G1, G2, S দশা, সরি এস দশা, G1, G2, G0 দশা ইত্যাদি দশা থাকে। আরেকটা থাকে তোমার হচ্ছে মাইটোটিক দশা, মাইটোটিক দশা। এই মাইটোটিক দশার মধ্যে কিন্তু আবার অন্যান্য বিভিন্ন ভাগ আছে, মাইটোটিক দশার অন্যান্য বিভিন্ন কিন্তু স্টেপ আছে, যার মধ্যে প্রোফেজ, প্রথম স্টেপ হচ্ছে প্রোফেজ। এই প্রোফেজ দশাতেই কিন্তু প্রাথমিকভাবে কোষ নিউক্লিয় পর্দার অবলুপ্ত ঘটায়। ওকে, প্রোফেজ দশাতে। আচ্ছা, প্রোফেজের পরে মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। টেলোফেজ হচ্ছে লাস্ট দশা, যেখানে দুটি আপত্য কোষ তৈরি হয়ে থাকে, একটা কোষ ভেঙে দুটি আপত্য কোষ তৈরি হয় টেলোফেজ দশাতে গিয়ে। পরের একটা প্রশ্ন হচ্ছে 1872 সাল কলকাতায় ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা করেছিলেন কে? 1872-এ কলকাতায় ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইনি ছিলেন গিরিশচন্দ্র ঘোষ ছিলেন কলকাতায় ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাতা। নিচের কোন সময়ে কালে মোরারজি দেশাই ভারতের উপপ্রধানমন্ত্রী পদে ছিলেন? উপপ্রধানমন্ত্রী নয়, এটা প্রধানমন্ত্রী পদ হবে, তাই না? এটা প্রধানমন্ত্রী পদের কথা বলা হচ্ছে অ্যাকচুয়ালি। করে ফেলো এটার উত্তর। প্রধানমন্ত্রী ছিলেন তিনি প্রথম আমাদের ভারতের তিনি ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন। এখানে উপপ্রধানমন্ত্রী বলা হচ্ছে, এটা উত্তর হবে 19, এটা 76 হবে, এটা 77 নয়, এই কারণে কিন্তু আমি একটু এটা ঠিক করে নিও, 76 হওয়ার কথা এটা, ঠিক আছে। 1976 থেকে 1969 পর্যন্ত তিনি ভারতের, সরি 1976 বলছি, 1967 থেকে, 1967 থেকে তিনি 1969 পর্যন্ত ভারতের উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং তিনি ভারতের প্রাইম মিনিস্টার ছিলেন। প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন তিনি। ওকে, তিনি জনতা দল, তার দল ছিল কোনটা? তার দল ছিল জনতা দলের থেকে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং তিনি কত থেকে কত সালের মধ্যে প্রধানমন্ত্রী ছিল বলতো? তিনি ছিলেন 1977, এখানে 1977টা হবে, এবং 1977 থেকে 1979, 1979 পর্যন্ত, 77 থেকে 79 এই সালের মধ্যে তিনি ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। এটা একটু ঠিক করে নিও ডিয়ার স্টুডেন্টস, এখানে অপশানটা ভুল ছিল অ্যাকচুয়ালি। নেক্সট প্রশ্ন, এল নিনোর উৎপত্তির সঙ্গে কোন মহাসাগর সম্পর্কিত? এল নিনো মানে হচ্ছে দুরন্ত বালক। এল নিনো কথার অর্থ হচ্ছে দুরন্ত বালক। এই এল নিনো একটা হচ্ছে সামুদ্রিক ঘটনা, পরীক্ষায় আসে কিন্তু। এল নিনো আসলে কি? এল নিনো হচ্ছে সামুদ্রিক ঘটনা। ওকে, এর ফলে কিন্তু আমাদের পৃথিবীর জলবায়ুর একটা আমূল পরিবর্তন হয়ে থাকে এল নিনোর কারণে। এল নিনো, তারপর এর ঠিক অপোজিট হয়ে থাকে লা নিনো। এগুলি দেখা যায় কোথায় জানো? এগুলি দেখা যায় হচ্ছে প্রশান্ত মহাসাগর অঞ্চলে। প্রশান্ত মহাসাগরের কোথায়? এগুলো হচ্ছে দক্ষিণ আমেরিকার পেরু ইকুয়েডর উপকূলে। এগুলো দক্ষিণ আমেরিকার দেশ। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়ে থাকে কি দিয়ে বলো? ফিলামেন্ট, বাল্বের যে অংশটা জ্বলতে থাকে উজ্জ্বলভাবে সেই অংশটাকে বলা হয় ফিলামেন্ট। এই ফিলামেন্ট তৈরি হয় কোনটি দিয়ে? সেটা হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি হয়ে থাকে। টাংস্টেনের সংকেত কি বলতো? টাংস্টেনের সংকেত হচ্ছে ডব্লিউ দিয়ে প্রকাশ করানো হয়ে থাকে এটাকে। এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 74 টাংস্টেনের। টাংস্টেনের একটা বৈশিষ্ট্য জেনে রাখো, বৈশিষ্ট্য যার কারণে টাংস্টেনকে ব্যবহার করা হয়ে থাকে বাল্বের ফিলামেন্ট তৈরি করতে, সেটা হচ্ছে এটা উচ্চ রোধ বিশিষ্ট, উচ্চ রোধ বিশিষ্ট ও উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, উচ্চ রোধ এবং উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট এটা। দীনদয়াল বন্দর কোথায় অবস্থিত? দীনদয়াল বা দীনদয়াল উপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের নাম তোমরা নিশ্চয়ই শুনেছ। দীনদয়াল উপাধ্যায় বন্দর, তার নামে বন্দর আছে কোথায়? ওকে, বন্দরটার নাম বললে উত্তর করতে পারবে অনেকে। বন্দরটার নাম হচ্ছে কান্ডালা বন্দর। কান্ডালা বন্দরের অপর আর একটা নাম কি হচ্ছে? কান্ডালা বন্দরের অপর আর একটা নাম হচ্ছে দীনদয়াল উপাধ্যায় বন্দর। যেমন আমাদের কলকাতা বন্দর, কলকাতা বন্দরের অপর নাম কি? কলকাতা বন্দরের অপর নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। তেমনই নভসেবা মুম্বাইয়ের সেই বন্দরের নাম কি? জওহরলাল নেহেরু বন্দর। তো তেমনই দীনদয়াল বন্দর হচ্ছে কান্ডালা বন্দরের অপর নাম। কান্ডালাকে আমরা বলে থাকি শুল্কমুক্ত বন্দর, তাই না? এটা কোথায় অবস্থিত? এটা গুজরাটে অবস্থিত এবং এটা হচ্ছে গুজরাটের বৃহত্তম বন্দর।
এটা বর্তমানে। ডোমেন নামের মধ্যে AU শব্দটি, .au শব্দটি ড্যাশের জন্য, এটা এসএসসির প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন এটা। ডোমেন নামের মধ্যে .au, তোমরা ডোমেন নামের পিছনে বিভিন্ন .com দেখতে পাও, তারপরে হচ্ছে .in দেখতে পাও। এটার মাধ্যমে কিন্তু কোনো একটা ওয়েবসাইট বা কোনো কিছু খুঁজে বার করতে অনেক সুবিধা হয়, সেগুলির আইপি অ্যাড্রেস শনাক্তকরণ এরভাবেই কিন্তু করা যায়। সো এই AU বা .in, .com, .io ইত্যাদি, আমাদের যেমন হচ্ছে tws.in, তাই না? আমাদের ওয়েবসাইটের নাম কি? আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে twsacademy.in, তোমরা সার্চ করলে পেয়ে যাবে এটা কিন্তু। তো এখানে ডোমেন নাম, এই ডোমেন নামের AU, .au বলতে কি বোঝায়? অ্যান্টিগুয়া বোঝায়, অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, আফ্রিকান ইউনিয়ন, এটা বলতে বুঝিয়ে থাকে সাধারণত অস্ট্রেলিয়াকে, অস্ট্রেলিয়া। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল এটা। আর একটা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজ করব, যেটা হচ্ছে হর্ষ কুমার জৈনকে কোন দেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে? বিভিন্ন দেশে ভারতের রাষ্ট্রদূত নিযুক্ত করা হয়ে থাকে, যেমন এই রাষ্ট্রদূতগুলোকে কে নিযুক্ত করেন? মনে রাখবে, রাষ্ট্রদূতগুলোকে রাষ্ট্রপতি রাষ্ট্রদূত নিযুক্ত করেন। ওকে, এবারে পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করা হচ্ছে হর্ষকুমার জৈনকে কোন দেশের? ফিলিপাইন্স দেশের, ফিলিপাইন্স দেশের রাষ্ট্রদূত হিসাবে। আজকে একটা হোমওয়ার্ক থাকবে, চাঁদের পাহাড় উপন্যাস একটাই, চাঁদের পাহাড় উপন্যাসটি কে রচনা করেছিলেন? ডিয়ার স্টুডেন্টস, এটার উত্তর তোমরা সকলে করে যাবে। I hope যতজন ক্লাস দেখছো সকলেই এই প্রশ্নটার উত্তর করে যাবে এবং সকলে একটা করে লাইক করে দেবে ক্লাসে। নিম্নলিখিত কে প্রথম টাকার মুদ্রা চালু করেছিলেন? টাকার মুদ্রা চালু করেছিলেন নিম্নের কে প্রথম? প্রথম টাকার মুদ্রা চালু করেছিলেন কে? তিনি হচ্ছেন শের শাহ সুরি, বা এনাকে আমরা চিনি ফরিদ খাঁ হিসাবে। এনার প্রকৃত নাম হচ্ছে ফরিদ খাঁ, তিনি শুরু করেছিলেন। আচ্ছা, শের শাহ সম্পর্কে কয়েকটা ছোট্ট ছোট্ট তথ্য তোমাদের বলে রাখি, তিনি কি কি চালু করেছিলেন, তার কর্মগুলির মধ্যে কি কি ছিল। শের শাহ 1540 সালে দুটো, 39 এবং 40 সালে দুটো যুদ্ধ লড়েছিলেন তিনি। একটা হচ্ছে কনৌজের যুদ্ধ এবং চৌসার যুদ্ধ। চৌসার যুদ্ধ প্রথমে, তারপরে কনৌজের যুদ্ধ বা বিল্বগ্রামের যুদ্ধ যেটাকে বলা হয়, 1540, 1909। তখন তিনি এই যুদ্ধটা কার সাথে লড়েছিলেন? মুঘল সম্রাট হুমায়ুনের সঙ্গে লড়েছিলেন এবং হুমায়ুনকে পরাস্ত করে তিনি মুঘল সাম্রাজ্যের মাঝেই একটা বংশ প্রতিষ্ঠা করেছিলেন, যেটার নাম হচ্ছে সুরি বংশ।
এই সুরি বংশের প্রথম শাসক যিনি ছিলেন তার নাম হচ্ছে শের শাহ সুরি। তিনি 1540 থেকে 1545 সাল পর্যন্ত দিল্লিতে শাসন করেছিলেন। ওকে, তার সময়কালে তিনি বিভিন্ন কিন্তু কর্ম করেছিলেন, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তিনি মুদ্রা চালু করেছিলেন, টাকার মুদ্রা প্রথম। তারপরে তিনি চালু করেছিলেন কুবুলিয়াত পাত্তা প্রথা, একটা ভূমি প্রথা ছিল, কুবুলিয়াত ও পাট্টা প্রথা চালু করেছিলেন তিনি। ওকে, তারপরে তিনি চালু করেছিলেন ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা। ঘোড়ার পিঠে করে ডাক ব্যবস্থা কে চালু করেন? সেটা করেছিলেন শেরশাহ। শেরশাহ আরেকটা গুরুত্বপূর্ণ তার সময় কাজ ছিল, যেটা হচ্ছে তিনি সড়ক ই আজম বা যেটাকে আমরা বর্তমানে জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বলে থাকি, আজম নির্মাণ করেন তিনি। ওকে, এই কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস তোমরা মনে রাখবে শেরশাহ থেকে, এখান থেকে যে কোনো জিনিস থেকে কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে পরীক্ষাতে। বহিঃকোষীয় অন্তঃকোষীয় পরিপাক কোন প্রাণী করে? বহিঃকোষীয় পরিপাক মানে হচ্ছে সাধারণত বহিঃকোষীয় পরিপাক কাকে বোঝানো হয়? মানে কোষের ভাষা দেখলে বোঝা যায়, কোষের বাইরে যে পরিপাক হয়ে থাকে সেই পরিপাককে আমরা বলে থাকি বহিঃকোষীয় পরিপাক। অন্তঃকোষীয় পরিপাক মানে কোষের অভ্যন্তরে যে পরিপাক হয়ে থাকে সেটাকে কোষের অন্তঃকোষীয় পরিপাক বলা হয়। এখানে বহিঃকোষীয় যেমন মানুষ সাধারণত কিন্তু বহিঃকোষীয় পরিপাক করে থাকে। অ্যামিবা অন্তঃকোষীয় পরিপাক দেখা যায়, কিন্তু অন্তঃকোষীয় বহিঃকোষীয় উভয় পরিপাক দেখা যায় কাদের? Right answer is hydra. হাইড্রার দুটোই পরিপাক দেখা যায়। শাস্তমকোট্টা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? শাস্তমকোট্টা হ্রদ, এটাকে হ্রদের রানী বলা হয়, হ্রদের রানী বলা হয়ে থাকে, মনে রাখবে শাস্তমকোট্টা লেকটাকে। তো শাস্তমকোট্টা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত কেরালা রাজ্যে। ওকে, অষ্টম থেকে দশম শতাব্দী পর্যন্ত উত্তর ভারতে ত্রিপাক্ষিক সংগ্রামে অংশ নেওয়া কারা ছিলেন? ত্রিপাক্ষিক সংগ্রাম বা ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল কনৌজকে কেন্দ্র করে। কনৌজকে কেন্দ্র করে অষ্টম এবং দশম শতাব্দীর মধ্যে ত্রিপাক্ষিক বা ত্রিশক্তি সংগ্রাম দেখা দিয়েছিল। তো তিনটি শক্তি কারা ছিল?
চলো অ্যান্সার কি হবে? সেটা হচ্ছে পাপড়, মানে হচ্ছে পাল প্রতিহার রাষ্ট্রকূট, পাল প্রতিহার রাষ্ট্রকূট। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে নীতি আয়োগের বর্তমান প্রধান কার্যনির্বাহী আধিকারিক? নীতি আয়োগ 2015 সালে যোজনা কমিশনের অবসান ঘটিয়ে ভারতে তৈরি করা হয়েছিল নীতি আয়োগ। নীতি আয়োগ 2015-তে গঠন হয় এবং নীতি আয়োগের চেয়ারম্যান হন কে? চেয়ারম্যান হচ্ছেন বর্তমানে আছেন কে? প্রধানমন্ত্রী যিনি হন তিনি কিন্তু চেয়ারম্যান হন, অর্থাৎ নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী হচ্ছে এর চেয়ারম্যান। এছাড়া ভাইস চেয়ারম্যান কে? ভাইস চেয়ারম্যান পদে কে আছেন নীতি আয়োগের? সেটা হচ্ছে সুমন বেরি। ওকে, সুমন বেরি হচ্ছে বর্তমানে ভাইস চেয়ারম্যান নীতি আয়োগের। এবারে প্রশ্ন হচ্ছে এখানে প্রধান কার্যনির্বাহী আধিকারিককে, কার্যনির্বাহী আধিকারিকের মানেটা আমাকে বুঝতে হবে কি? কার্যনির্বাহী আধিকারিকের যদি আমি ইংরেজিতে বলি এটা হবে চিফ এক্সিকিউটিভ অফিসার। প্রধান কার্যনির্বাহী অধিকারী মানে হচ্ছে চিফ এক্সিকিউটিভ অফিসার, যেটাকে সংক্ষেপে বলা হয় সিইও। বর্তমান তাহলে নীতি আয়োগের সিইও পদে কে আছেন? সেটা হচ্ছে doctor BVR Subrahmanyam. BVR Subrahmanyam হচ্ছে নীতি আয়োগের সিইও পদে আছেন। ডিয়ার স্টুডেন্টস, gk, জিএস এবং general knowledge, math, reasoning, English এগুলো হচ্ছে প্রতিটা পরীক্ষার জন্য এলিজিবল বা প্রতিটা পরীক্ষাতে আমাদের এগুলো পড়তে হয়ে থাকে। একটা বেসিক কনসেপ্টের উপরে আমাদের গড়তে হয়, না হলে কিন্তু আমরা পরীক্ষাতে প্রশ্ন উত্তর করতে পারবো না। এই যে প্র্যাকটিস ক্লাসটা এখন করছি, এটার জন্য তোমাকে প্রথমে কিন্তু বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করার জন্য আমাদের ব্যাচ আছে, ব্যাচে তোমরা ভর্তি হয়ে আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রস্তুতি নিতে পারো। সেখানে সমস্ত টপিক তোমাদের ক্লিয়ার করানো হবে ব্যাচের মধ্যে। এখানে তোমাদের আলাদা আলাদা করে ব্যাচ দেওয়া আছে, আলাদা আলাদা সাবজেক্টের উপরে ব্যাচ নিতে পারো, অথবা চাইলে তোমরা একত্রে একটা ব্যাচ নিতে পারো, যে ব্যাচে তোমরা সমস্ত পরীক্ষার জন্য প্রস্তুতি, সমস্ত প্রশ্ন উত্তর সেখানে তোমরা সলভ করতে পারবে। সেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন স্যার তোমাকে একদমই বেস্ট করে তৈরি করে দেবে। অবশ্যই তোমরা আমাদের twsacademy.in website অথবা TWS academy app, Google Play Store অথবা iOS app store, যেখানে খুশি তোমরা সার্চ করতে পারো, সেখানে গেলে তোমরা পেয়ে যাবে অ্যাপ। অ্যাপ ডাউনলোড করো এবং ভর্তি হয়ে যাও আজকেই। ফাউন্ডেশন 3.0-তে কিন্তু সেরা ক্লাস হচ্ছে, পশ্চিমবঙ্গের সেরা প্রস্তুতি কিন্তু আমরাই দিয়ে থাকি। পরের প্রশ্নতে আসি।
ভারতে প্রথম কোন দুর্গ ব্রিটিশরা স্থাপন করেছিল? এখানে কোন দুর্গটি ব্রিটিশরা স্থাপন করেছিল প্রথম? হুগলি দুর্গ, Agra fort, Saint George fort, Saint David fort. কোনটি ব্রিটিশদের দ্বারা নির্মিত প্রথম দুর্গ ছিল ভারতে? ফটাফট অ্যান্সার করো। সেই 1613 খ্রিস্টাব্দ নাগাদ ব্রিটিশরা আমাদের ভারতে কারখানা নির্মাণ করেছিলেন। আমরা জানি সুরাটে তারা প্রথম কারখানা নির্মাণ করেন। তারপরে তাদের এই বাণিজ্যটা কিন্তু আস্তে আস্তে তারা অন্যদিকে শিফট করছিল এবং তারা দুর্গ নির্মাণ করা শুরু করে এবং প্রথম ভারতের দুর্গ নির্মাণ করা হয়েছিল Saint George fort. Saint George ফোর্টটা তৎকালীন সময়ে মাদ্রাজে নির্মাণ করা হয় 1639 খ্রিস্টাব্দে। ওকে, তো সেন্ট জর্জ ফোর্ট কবে নির্মাণ করা হয়েছিল? 1639-এ মাদ্রাজে, বর্তমান চেন্নাইয়ের মধ্যে আসে এটা। পশ্চিমবঙ্গের সেবকের পশ্চিমবঙ্গের সেবকের করোনেশন ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? সেবকের করোনেশন ব্রিজ এটা কোন নদীর উপর অবস্থিত? এটা অবস্থিত পশ্চিমবঙ্গের তিস্তা নদীর উপরে, উত্তরবঙ্গে। ভারতের সুপ্রিম কোর্ট নিচের কোন অনুচ্ছেদের ভিত্তিতে তার নিজের রায় পর্যালোচনা করতে পারে? সুপ্রিম কোর্ট রায় পর্যালোচনা করার ক্ষমতা আছে নিজের, সেটা কোন ধারাতে রায় পর্যালোচনা করে থাকে? ভেবেচিন্তে অ্যান্সার করো। কঠিন প্রশ্ন, আমি বুঝতে পারছি এই কোশ্চেনটা, তবুও এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা পরীক্ষায় পেতে পারি। কঠিন হলেও এরকম কঠিন প্রশ্ন দুটো একটা পরীক্ষায় দিয়ে দেয়। সুপ্রিম কোর্টের কোন অনুচ্ছেদের ভিত্তিতে রায় পর্যালোচনার ক্ষমতা আছে? এটা হচ্ছে 137 ধারা। কার জীবনীর নাম রোম্যান্সিং উইথ লাইফ? কার জীবনীর নাম এটা? Romancing with life. Romancing with life হচ্ছে বলিউড এর একজন তারকা যার নাম হচ্ছে দেব আনন্দ। ইনি হচ্ছেন বলিউডের একজন নায়ক ছিলেন, অভিনেতা ছিলেন। এই দেব আনন্দের কিন্তু জীবনী, এটা জীবনী নয় শুধু, এটা হচ্ছে আত্মজীবনী। আত্মজীবনী মানে এই গ্রন্থটি লেখক দেবানন্দ নিজেই। নিম্নের কোনটি হলো ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ?
ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ কোনটি? Bandhavgarh tiger reserve, Sundarban tiger reserve, Nagarjuna Sagar Srisailam tiger reserve, Namdapha tiger reserve. যারা জানে সেটা তারা উত্তর করতে পারবে, যারা জানে না তারা ভুল করে অ্যান্সারটা ভুল করে ফেলবে। কিভাবে ভুল করবে? তারা সুন্দরবন অ্যান্সার করবে। আমি উত্তরটা জানা আছে, ভুল অ্যান্সারটা কি আসবে। ভুল অ্যান্সারটা একটাই হতে পারে, সেটা হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভটা অনেকে ভুল করে অ্যান্সার করবে, কিন্তু Sundarban tiger reserve is not answer. Answer হচ্ছে নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ, যেটা অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা অঞ্চলে অবস্থিত। অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানাতে অবস্থিত। মহাত্মা গান্ধীর মৃত্যু হয় কত সালে? মহাত্মা গান্ধীর মৃত্যু হয়েছিল কত সালে? মহাত্মা গান্ধী তিনি মৃত্যুবরণ করেছিলেন কবে? তার আগে আমরা একটু দেখব মহাত্মা গান্ধীর জন্ম কবে। জন্মটা সকলের জানা, দোসরা অক্টোবর, তাই না? সালটা কবে? সেটা হচ্ছে 1869 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। 2রা অক্টোবর এই দিনে আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয়, এই কারণে অহিংসা দিবস পালন করা হয় এবং এই দিনটাকে কিন্তু আবার গান্ধী জয়ন্তী হিসাবে পালন করা হয়ে থাকে। ওকে, আর তার মৃত্যু হয়েছিল কবে? তার মৃত্যু হয়েছিল 1948, 1948-এ বিড়লা হাউসে তাকে গুলি করে দেওয়া হয় এবং 1948-এ 30শে জানুয়ারি তার মৃত্যু হয় বা শহীদ হন তিনি 30শে জানুয়ারি। 30শে জানুয়ারি এই দিনটাকে ওই জন্য শহীদ দিবস হিসাবে পালন করা হয়। শহীদ দিবস এই দিনে পালন করা হয়ে থাকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, মনে রাখবে। Indian Institute of Soil Science, 22 নম্বর কোশ্চেনটার উত্তর সকলে করে ফেলো। আর যারা ক্লাসটি এতক্ষণ দেখছিলে ডিয়ার স্টুডেন্টস, সকলে লাইক করে দাও। একদমই ক্লাসের শেষের দিকে আমরা চলে এসেছি, লাইক করতে ভুলবে না ক্লাসে, এবং প্রতিদিন ক্লাস দেখতে হলে আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Indian Institute of Soil Science এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দারুণ একটি প্রশ্ন। মানে ভারতের একটি মৃত্তিকা গবেষণা কেন্দ্র, এটা সদর দপ্তর হচ্ছে ভোপালে। ভোপাল কোথায়? ভোপালটা হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের রাজধানী, মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে অবস্থিত। নেক্সট কোশ্চেন is, পেয়ারায় কোন ভিটামিন থাকে? খুবই সুন্দর প্রশ্ন না? পেয়ারাতে কোন ভিটামিন থাকে বলো ডিয়ার স্টুডেন্টস, উত্তর করো। পেয়ারা ফলে কোন ভিটামিন থাকে?
দেখো পেয়ারাতে থাকে কোন ভিটামিন? পেয়ারাতে থাকে vitamin C, vitamin C. Vitamin A কোথায় থাকে বেশি? গাজর, টমাটোর ইত্যাদিতে ভিটামিন এ থাকে। ভিটামিন ডি সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে। ভিটামিন বি বিভিন্ন খাদ্যতে ভিটামিন বি পাওয়া যায়, দুধ, ডিম ইত্যাদিতে পাওয়া যায়, আমরা দেখেছি। এখানে দেখো ভিটামিন সি, যেটার রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid, ascorbic acid, ascorbic acid. এই অ্যাসকর্বিক অ্যাসিডটা বিভিন্ন ফলে পাওয়া যায়, যেমন টক জাতীয় ফল পেয়ারাতে পাওয়া যায়, তারপরে পাওয়া যায় এটা আমলকিতে। সবথেকে ভালো এর উদাহরণ হচ্ছে লেবু, পাতি লেবু। লেবুতে কিন্তু পাওয়া যায় সবথেকে ভালো বেশি পরিমাণে ভিটামিন সি, যেটা স্কার্বি রোগ, একটা দাঁতের রোগ, সেটা কিন্তু রোধ করতে এটা কাজ করে থাকে। প্রতি বছর কবে জাতীয় ডেঙ্গু দিবস পালিত হয়? জাতীয় ডেঙ্গু দিবস, ডেঙ্গু স্ত্রী এডিস মশা দ্বারা ছড়িয়ে থাকে, তাই না? এই ডেঙ্গুটা দিবস হিসাবে বা ডেঙ্গু সচেতনতা দিবস ভারতে কবে পালন করা হয়? জাতীয় ডেঙ্গু দিবস পালিত হয়ে থাকে 16ই মে এই দিনে। 7ই এপ্রিল কোন দিনটি পালিত হয়? 7ই এপ্রিল এই দিনে কোন দিবস পালিত হয়ে থাকে? বিশ্ব জল দিবস অপশান এতে আছে, বিশ্ব কবিতা দিবস, বিশ্ব স্বাস্থ্য দিবস, বিশ্ব বন্যপ্রাণী দিবস। দেখো বিশ্ব জল দিবস কবে পালন করা হয় কেউ বলতে পারবে? বিশ্ব জল দিবসটা পালন করা হয়ে থাকে কবে? এনিওয়ান অ্যান্সার করো দ্রুত। বিশ্ব জল দিবসটা পালন করা হয় 22শে মার্চ, এই দিনে পালন করা হয়। এখানে সঠিক উত্তর আমরা নেব, তার আগে আরো একটা জিনিস বলে রাখি, বিশ্ব কবিতা দিবস এই দিনে আরো একটা দিবস পালন করা হয় যেটার নাম হচ্ছে বিশ্ব বন দিবস। বিশ্ব বন বা অরণ্য দিবস এটা কোন দিনে বলতো? এটা হচ্ছে 22শে মার্চ, সরি 22শে নয় 21শে মার্চ, 22শে মার্চ তো জল, 21শে মার্চ এই দিনে পালন করা হয়। বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়ে থাকে 7ই এপ্রিল। 7ই এপ্রিল 1948, 1948 সালের 7ই এপ্রিল সালের 7ই এপ্রিল এপ্রিল হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো, অবভিয়াসলি শুনেছো মানে সকলেরই জানা। হু, এই হু প্রতিষ্ঠা হয়, যেটা জেনেভাতে সদর দপ্তর অবস্থিত। এবং এই ভেবে 1950 থেকে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হচ্ছে 7ই এপ্রিলে। বিশ্ব বন্যপ্রাণী দিবসটা কবে? এটা হচ্ছে 3রা মার্চ, এই দিনে পালন করা হয় বিশ্ব বন্যপ্রাণী দিবস। মার্চ মাসের অনেকগুলো দিবস ছিল এখানে। চলো আজকের ক্লাসটা আমি এখানেই এন্ড করবো। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে ডিয়ার স্টুডেন্টস, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ক্লাসটি ভালো লেগে থাকলে সকলে একটা করে লাইক করে দেবে ক্লাসে। প্রতিদিন এরকম ক্লাস পেতে আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকাল 8টাতে আমি তোমাদের এই ক্লাসটি নিচ্ছি। গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে, তার সঙ্গে ডিটেলস আলোচনাও থাকছে। আলোচনা করাটা কিন্তু খুবই প্রয়োজন আছে, আলোচনা না করলে কোনো প্রশ্ন কিন্তু মনে থাকবে না। হ্যাঁ, সেই কারণে তোমরা প্রতিদিন যুক্ত হও এই ক্লাসটিতে। I hope ক্লাসটি তোমরা এনজয় করছো, ক্লাসটি তোমরা দেখছো, অনেক কিছু মনে রাখতে পারছো যেগুলো তোমার পরীক্ষাতে যেন কাজে আসে, এটাই আমার কামনা থাকবে। এর জন্যই কিন্তু ক্লাসগুলো নেওয়া। চলো শেষ করি তাহলে আজকের ক্লাসটি। ভালো থাকবে সকলে, টাটা, বাই।